তো নমস্কার, চলে এসে তোমাদের YouTube channel your success guide. তো প্রথমে আমার পরিচয়টা করে দিই। আমি তোমাদের নতুন স্যার অচিন্ত স্যার, যেগুলো আমি আমরা আজকে নতুন রিজনিং পড়াবো। তোমাদের রিজনিংটা কি স্যার? রিজনিংটা কি? রিজনিংয়ে তোমাদের একটা চ্যাপ্টার আছে, যেমন বর্ণ শ্রেণী, ওটা ইংরাজি বলছে অ্যালফাবেট সিরিজ। অ্যালফাবেট সিরিজটা কি স্যার? অ্যালফাবেট সিরিজ হচ্ছে তোমাদের এগুলো একটা ওয়ার্ড আছে, এ বি সি ডি করে একটা ওয়ার্ড আছে, এগুলো বর্ণ, এটাকেই আমরা বলছি বর্ণ। বর্ণটা আমাদের নাম, যে বর্ণগুলো আছে সেগুলোর নাম্বার জানতে হবে আমাদের। নাম্বারটা কি? নাম্বার যেমন এ এক নম্বরে, বি দু নম্বরে, সি তিন নম্বরে, এইভাবে কিছুটা আমাদের নাম্বার শিখতে হবে। তো স্যার নাম্বারটা তো হলো, তো আমরা যদি একটা নতুন নিয়ম যদি কিছু আমরা বের করি, তো দেখছি আমরা একটা নতুন যদি আমরা নিয়ম বাই করি, তো দেখি তো পাঁচ পাঁচ করে যদি আমরা গ্যাপ দেই, পাঁচ করে গ্যাপ দিলে আমাদের কেমন হয়? এ এক নম্বরে আমি লিখে দিলাম, এ এক নম্বরে হলো, ই পাঁচ নম্বরে, জে জে হচ্ছে তোমাদের দশ নম্বরে, ও পনেরো নম্বরে, টি টোয়েন্টি টি টোয়েন্টি কুড়ি নম্বরে, ওয়াই ওয়াই পঁচিশ নম্বরে, জেড জেড স্যার জেড ছাব্বিশ নম্বরে। তো আমি এদিকে এটাকে যদি বাদ দেই, এটাকে একটা সাইড করে দিলাম, এদিকে জেডটাকে একটা সাইড করে দিলাম। দেখো ই ঝটি পাঁচ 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 করে গ্যাপ আছে, তো এখান থেকে এখানটা স্যার গ্যাপ কত? স্যার পাঁচ। এখান থেকে এখানটা স্যার গ্যাপ কত? পাঁচ। এখান থেকে এখানটা পাঁচ পাঁচ করে আছে, পাঁচ পাঁচ করে আছে। তো আমাদের যদি আরও কিছু নিয়ম শিখি, তো আরও কিছু নিয়ম আছে, যেমন এ থেকে আমাদের ই পাঁচ নম্বরে, এ থেকে ই পাঁচ নম্বরে, তাহলে সিক্স ছ নম্বরে, সিক্স হচ্ছে ছ নম্বরে, ই ছয় নম্বরে, ই ছ নম্বরে। কিন্তু আমি যদি কোনো অন্য নিয়মে আমরা শিখি তো কেমন হবে? একটা মজাদার ক্লাস হবে, দেখবে। যদি এই ছয়টাকে এফ, এফটাকে যদি উল্টো করে ছয় লেখো, উল্টো করে দেখো হয়েছে এফ এফ, দেখো এফটা একটা ছয় হয়ে যাচ্ছে, তো এটা F, F. G sir, G সাত নম্বরে, জি সাত নম্বরে কি কেমন করে হবে স্যার? দেখি জি দেখি একবার, জি সাত নম্বরে স্যার, জি তো সাত নম্বরেই আছে। কারণ কি? কারণটা হচ্ছে দেখো এখানে যদি একটা দাগ দিয়ে দেয় তো দেখো একটা সাতের মতো হচ্ছে না, স্যার এইচ আট নম্বরে, এইচ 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 আট নম্বরে, এইচটা কেমন হচ্ছে দেখো, এইদিকে একটা দাগ দিয়ে দিলাম, এইদিকে একটা দাগ দিয়ে দিলাম, আট নম্বরে হয়ে গেল। I, I দেখো ছোট হাতের আই যদি করি আমরা, ছোট হাতের আই, ছোট হাতের আই যদি করি তাহলে দেখো একটা এখানে একটা নয়ের মতন না, নয় মানে আই হচ্ছে নয়। জে তো দশ, এই জুটি থেকে আমরা দেখে নিলাম জে দশ, কে এগারো, কে এগারো, স্যার কে এগারো, কে এগারোটা কেমন? কে দেখো এদিকে কে, দেখো দুটো দাগ আছে এদিকে, এগারো নম্বর, তাহলে কে এগারো কেমন করে হয়? এই কে হচ্ছে, এই একটা দাগ হয়ে গেল, এই একটা দাগ, এটা একটা দাগ, এটা একটা, এক দুই এক দুই এক দুই, তার মানে এগারো হয়ে গেল, এখানে এগারো। তা এল বারো, এল বারো, এল বারো, এলটা কেমন করে হচ্ছে দেখো, এল একটা দুইয়ের মতো চিহ্ন আছে দেখো, এল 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 বারো, দেখো এল যদি করি তাহলে বারো নম্বর, বারো নম্বর যদি করি তাহলে একটা যদি সামনে একটা দাগ দিয়ে দেই তাহলে আমাদের বারোর মতো লাগছে না, তার মানে বারো, এল বারো। এম স্যার, এম এম তেরো, এম তেরো, এম তেরো, এটাকে যদি আমরা এটা ধরি একটা দুটো, আর এইটাকে যদি আমরা তিন এক আর একটা ধরি, এই দুটোকে নিয়ে একটা ধরি তাহলে তেরো হয়ে গেছে। এন চোদ্দ, এন দেখো একটা এন চোদ্দ মানে চার, আই এখানে তো বি, যেটা রোমান অক্ষর বোঝা যায়, রোমান অক্ষর যেটা বোঝা যায় তার মানে চোদ্দ, রোমান অক্ষর চোদ্দ, রোমান অক্ষর দেখো এখানটা আমি কেটে দিচ্ছি তো চোদ্দ, চোদ্দ, একটা রোমান অক্ষরের মতো সিস্টেম আসছে এটা। ও পনেরো, আমরা এই জুটি থেকে দেখেছি ও আছে পনেরো, আর পি, পি দেখো ষোলো, পি এদিকে দেখো উল্টো ছয় আছে, আগে বলেছি ছয়, ছয়, এটা দেখো পি আর ই মধ্যে একটা দেখো তফাৎ দেখো আসছে, মানে ষোলো, এটা এটা উল্টো করে আছে, মানে এটা ষোলো। সতেরো, কিউ সতেরো, কিউ সতেরো আমরা কি করে জানবো? কিউ দেখো একটা শেপ এইভাবে আসছে, এখানে যদি এইভাবে একটা টান দেয় এখানে সাত হয়ে যাচ্ছে, তাহলে তার মানে আমরা সতেরো বলতে পারি। এইভাবে এইভাবে সাত, এখানে যদি একটা রেখে দেয় তাহলে সতেরো মনে হচ্ছে। যেমন দেখো আর, আর তোমার আঠেরো, আর আর তোমার আঠেরো, আঠেরো কেমন হচ্ছে করে হচ্ছে স্যার? তো এখানে যদি আমি এইভাবে যদি জয়েন করে দিই, এখানে যদি করে দিই তাহলে দেখো আঠেরো হচ্ছে। স্যার এস, স্যার এস হচ্ছে উনিশ স্যার, তো কি করে বলবে উনিশ? উনিশ দেখো এদিকে যদি আমি দাগটা দিয়ে দিই, এটা দেখো উনিশের মতো আসছে, তো এস উনিশ। তো আমরা এই জুটি থেকে শিখেছি। তো এটা টি টোয়েন্টি, টি টোয়েন্টি একটা মজাদার একটা চিহ্ন আছে না, কুড়ির সঙ্গে একটা মজাদার অক্ষর আছে টি টোয়েন্টি। টি টোয়েন্টি আমরা অনেকবার শুনেছি, টি টোয়েন্টি খেলা হয়, ক্রিকেট খেলা হয় টি টোয়েন্টি, ওই জন্য আমরা দেখবো T twenty, T twenty, T twenty. U একুশ, ভি বাইশ, ভি বাইশটা একটা মজাদার আছে, টিক্স বলবো এটা ভি ওয়ান টু, ভি বাইশ, ওয়ান টু, দুটো আছে বাইশ। ডাব্লু তেইশ, ডাব্লু তেইশ, স্যার ডাব্লু তেইশ করে হচ্ছে ডাব্লু, এখানে ডাব্লু দেখো, এটা যদি একটা ধরি তাহলে এটা দুটো ধরছি, এটা একটা, তিনটে হয়ে যাচ্ছে, কারণ ডাব্লু তেইশ। এক্স দেখবো আমরা, এক্স চব্বিশ, চব্বিশটা কেমন করে হচ্ছে? তো চব্বিশটা হচ্ছে রোমান একটা অক্ষর আসছে তাই না? এক্স একটা দুটো তিনটে চারটে সমান চব্বিশ। ভালো করে বোঝাচ্ছি এটা, একটা দুটো তিনটে চারটে। তো ওয়াই তো আমরা এই জুটি থেকে দেখেছি পঁচিশ, পঁচিশ।
আর জেড ছাব্বিশ, এখানে জেড ছাব্বিশ, তো জেড ছাব্বিশ। তো এটা নোট করে নাও।
হুম।
তো চলো পরীক্ষায় কেমন কোশ্চেন আছে সেটা দেখে নিই। তো দেখো এখানে একটা কোশ্চেন আছে D F H J. Sir D F H J এটা তো বুঝতে পারছি না স্যার, বুঝতে আমরা বুঝবো, সেটাই বুঝবো যে কি হয় এটা। ডি স্যার, তাহলে স্যার কত নম্বরে? ডি আমাদের চার নম্বরে, ডি আমি চার নম্বরে, ডি চার নম্বর, এফ স্যার ছ নম্বর, এইচ আট নম্বরে, জে দশ নম্বরে। এটা তাহলে কত আসবে? দশের পর দুই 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 করে গ্যাপ যদি হয় তাহলে এটা কত আসবে? বারো, বারো। দেখো এখান থেকে এখানে দুইয়ের গ্যাপ, এখান থেকে এখানে দুইয়ের গ্যাপ। এখানে আরেকটা যদি আমি ট্রিক্স যদি ইউজ করি, এটা D D E F G H I J K K, তাহলে এখানে কি হবে? তাহলে এখানে স্যার এল হবে। তাহলে সঠিক উত্তর আমাদের কি হবে স্যার? এল তো তিন নম্বরে আছে, তাহলে এল তিন। এইভাবে আমরা কিছু কোশ্চেন শিখব। তার পরবর্তী কোশ্চেন দেখা যাক কি আছে। তো চলো পরবর্তী কোশ্চেন নিয়ে এসেছি তোমাদের সামনে। তো পরবর্তী কোশ্চেনটা দেখে নেবো। পি জিজ্ঞাসা চিহ্ন, টি, তারপর ভি, তারপরে এক্স। তো কি হবে স্যার? তো এখানে নাম্বারটা আমি দেখে নেবো। নাম্বারটা এক্স কত নম্বরে আছে? এক্স স্যার চব্বিশ নম্বরে, চব্বিশ। ভি কত নম্বরে? ভি বাইশ নম্বরে, স্যার বাইশ। টি কত নম্বরে? টি, টি আমরা শিখেছি টোয়েন্টি, টি টোয়েন্টি। তো কম, তাহলে এখানে তাহলে দুই কমতে কমতে গেছে, দেখো দুই কমতে কমতে গেছে, তাহলে এটাকে এখানে কত হবে? তাহলে স্যার আঠেরো হবে। তাহলে এখানে দুই কমতে কমতে যদি যায় তাহলে স্যার আঠেরো, আঠেরো। এখানে যদি দুই কমে তাহলে কত হবে? ষোলো, ষোলো। তাহলে আঠেরো নম্বরে আমরা কি আছে দেখবো। আঠেরো নম্বরে এখানে দেখে দেখে নেবো আঠেরো নম্বরে কি আছে। আঠেরো নম্বরে স্যার আর আছে, আর তার মানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option B, option B R, এখানে আর অপশন বি।
তো দেখে নেব আমাদের পরবর্তী কোশ্চেন কি আছে। তো এখানে কোশ্চেনটা আছে বি এ প্লাস সমান থ্রি, বি ই সমান সাত, তাহলে ওয়াই জেড মান সমান কত হবে? ওয়াই জেড, তাহলে এখানে আমরা দেখি বি কত নম্বরে আছে, বি স্যার দু নম্বরে, তাহলে এটা এক নম্বরে। ই কত নম্বরে আছে? বি, বি দু নম্বরে, তাহলে পাঁচ নম্বরে। তাহলে ওয়াই স্যার কত নম্বরে আছে? ওয়াই পঁচিশ নম্বরে, পঁচিশ। আর জেড স্যার ছাব্বিশ। তাহলে স্যার এখানে কিন্তু এখানে তো দুই এক, এখানে তিন আছে, এখানে দুই পাঁচ সাত আছে, তাহলে ওয়াই জেড কত নম্বরে আসছে? দেখো এখানে যদি আমি প্লাস করে দিই, প্লাস যদি করি তাহলে এখানে তিন আসছে, দেখো দুই আর এক তিন। এখানে যদি প্লাস করি তাহলে কত আসছে স্যার? সাত আসছে, সাত। তাহলে পঁচিশ আর ছাব্বিশ স্যার কত আসছে? পঁচিশ আর ছাব্বিশ স্যার, পঁচিশ আর ছাব্বিশ এখানে একান্ন, একান্ন আসছে, একান্ন আসছে স্যার। এখানে যদি যোগ করি পঁচিশ আর ছাব্বিশ একান্ন, তো সঠিক উত্তর A, option A, option A একান্ন। তো চলো পরবর্তী কোশ্চেন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে কি আছে, সি ই জি I নিয়ে স্যার কি হবে কর, এখানে জি সি, সি কত নম্বরে আছে আমরা দেখবো আগে। সি আছে স্যার তিন নম্বরে, তিন নম্বরে। ই কত নম্বরে আছে? ই পাঁচ নম্বরে। জি কত নম্বরে আছে স্যার? জি সাত নম্বরে। আই কত নম্বরে আছে? আই ন নম্বরে। তাহলে এখানে কত হবে, কত করে গ্যাপ আছে? এখানে চার, এখানে দুই, প্লাস দুই প্লাস দুই, তাহলে এখানে নয়ের পর কত হবে? এখানে প্লাস দুই দিয়ে এগারো। তাহলে স্যার এগারো নম্বরে কি আছে? এগারো নম্বরে কি আছে আমরা দেখে নেবো। এগারো নম্বরে কে আছে? এগারো নম্বরে কে আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, option A K.
তো আজকের মতো এতটুকুই। তো যেটা বলছিলাম Reasoning ক্লাসটা, আমি তোমাদের তো অচিন্ত স্যার, তো Reasoning Class তোমাদের অধ্যায় ভিত্তিক সিলেবাসটা কমপ্লিট করে দেবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।